যুক্তরাষ্ট্রের মাটিতে বসেই ভারতকে নিয়ে ভয়ঙ্কর পারমাণবিক হুমকি ছুড়ে দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the print এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছেন। ফ্লোরিডার টাম্পায় প্রবাসী পাকিস্তানিদের এক ব্ল্যাক টাই ডিনারে দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধান ঘোষণা দেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি মনে করি পাকিস্তান ধ্বংসের পথে, তাহলে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। শুধু তাই নয়, ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণ করে তাহলে সেটা ধ্বংস করে দেবেন ১০টি মিসাইল দিয়ে। তার ভাষায়, আমরা অপেক্ষা করব বাঁধ নির্মাণ শেষ হওয়ার, তারপর ১০ মিসাইল একসাথে ছেড়ে দেব। দ্য প্রিন্টের এই প্রতিবেদন থেকে আরও জানা যায়, এই অনুষ্ঠান ছিল সম্পূর্ণ নিয়ন্ত্রিত ও গোপনীয়। কারো হাতে ছিল না কোনো মোবাইল বা ক্যামেরা। ডিনারে উপস্থিত ছিলেন প্রায় ১২০ জন প্রবাসী পাকিস্তানি। আয়োজন করেছিলেন পাকিস্তানের সম্মানসূচক কনসাল আদনান আসাদ। সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না বলে সম্প্রতি ভারত সিন্ধু নদ চুক্তি স্থগিত করেছে, যা পাকিস্তানের মতে ২৫ কোটি পাকিস্তানি মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির সরাসরি জবাব দিয়ে বলেছেন, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়। আলহামদুলিল্লাহ, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। ডিনারে আরও ছিল ভারতবিরোধী নানা মন্তব্য। পাকিস্তানকে ডাম্পট্রাক আর ভারতকে মার্সিডিজ গাড়ির সঙ্গে তুলনা করে আসিম মুনির বলেন, যদি ডাম্প ট্রাক মার্সিডিজে ধাক্কা মারে হারবে কে? তার এসব বক্তব্যকে বিশ্লেষকরা দেখছেন ভবিষ্যতের চরম যুদ্ধ অবস্থান হিসেবে, যেখানে যুক্তরাষ্ট্রের মাটিতে বসেই প্রথমবারের মতো সরাসরি পারমাণবিক হামলার হুমকি দিলেন পাকিস্তানের কোনো শীর্ষ সামরিক কর্মকর্তা। এসব বক্তব্য শুধু ভারত নয়, গোটা অঞ্চলের জন্যই ভয়ঙ্কর সংকেত। জান্নাতুল মাওয়া, projonmo 24।